যারা হচ্ছে ভাবো যে দাদা পরীক্ষা দুদিন আগে পড়লে হয়ে যাবে, তারা কিন্তু পরীক্ষা পাশ করতে পারবে না। হ্যালো বন্ধুরা, welcome W exam topper. দেখো, তোমরা বারবার রিকোয়েস্ট করছো দাদা জিকের ওপর মেন্স পেপারে অ্যানালাইসিসটা একবার নিয়ে আসো, তাহলে জিকের যে প্রবলেমটা আমাদের হচ্ছে সেটা বুঝতে সুবিধা হয়। তোমাদের এই রিকোয়েস্টের ওপরই আজকে টোটাল মেন্স পেপারের জিকে অ্যানালাইসিস, ইভেন তার সাথে প্লাস স্ট্র্যাটেজি, কী করে ওই জিকেটাকে তৈরি করবে, ঠিক আছে। দেখো জিকে কিন্তু হিউজ সিলেবাস, কিন্তু যদি আমরা একটু একটু যদি স্টাডি একটু স্মার্টলি ভাবে করি না, সেটা তাহলে কী হবে, আমাদের যে পেপার প্রিপারেশনটা না একটুটা কম হয়ে যাবে, একটু প্রিসাইজ হবে। তাহলে আমাদের সিলেবাসটা প্রিসাইজ হলে আমাদের পড়তে একটু ইজি হয়ে যাবে, ঠিক আছে। আমরা দেখ যখন দেখি যে জিকে এত একটা বই, যখন দেখি যে এত মোটা একটা বই কবে শেষ করব, তখন আমাদের কিন্তু মাথায় প্যানিক তৈরি হয়ে যায়, না আমার দ্বারা জিকে হবে না, আমি ম্যাথ আর জিয়াতে ঠিক আছে। বাট তুমি একটা জিনিস মাথায় রাখবে, জিকে ইংলিশ ছাড়া কিন্তু তোমার কোনো পরীক্ষায় পাশ হবে না। পঁচিশ নাম্বার যে জিকেটা, এটা কিন্তু খুবই ভাইটাল, তো এটা কিন্তু মাথায় রেখো, এটা কিন্তু ইগনোর করার কোনো জায়গা নেই, ঠিক আছে। তো তার জন্য আজকে দেখো, আজকে প্রপার অ্যানালাইসিস দেখবে, তাহলে তোমাদের যে আমি যে স্ট্র্যাটেজি বলবো তো সেটা তোমাদের আরও গ্রহণযোগ্য মনে হবে। তো চলো ফার্স্ট পেপার দেখে আসি। এটা হচ্ছে সামারাইজ, ঠিক আছে, পেপারটার জাস্ট সামারাইজ, ঠিক আছে। এটা একটু ডিটেলসে গেলে তোমরা আরও বিষয়টা বুঝতে পারবে ভালো করে। এটা লাস্টে পেপার দেখার পরে এসে এটাকে আরও ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার লেডি কনস্টেবল, যেটা রিসেন্ট হয়েছে, নতুন প্যাটার্নের পরীক্ষাতে যেমনটা ফলো করছে ঠিক তেমনটাই আমাদের করা উচিত, ঠিক আছে। এখান থেকে কুড়ি বছর আগের পেপার দেখে তার প্রেডিকশন করা কিন্তু কোনো ঠিক কোনো উচিত না, ঠিক আছে। কারণ প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তো নতুন প্যাটার্নে যে পরীক্ষাটা যেভাবে আসছে আমরা সেটাই অ্যানালাইসিস করবো। তো দুটো পরীক্ষা হয়েছিল, একটা হচ্ছে নতুন প্যাটার্নে, একটা হচ্ছে kp, ঠিক আছে, কনস্টেবল, আর একটা হচ্ছে লেডি কনস্টেবল। তো লেডি কনস্টেবল ফার্স্টে দেখবো, তারপর kp constable দেখবো। তো চলো ফার্স্টে দেখো, আমি প্রত্যেকটা কোশ্চেনের কোন অধ্যায় থেকে এসছে, সাবজেক্ট কি এবং সেই সাবজেক্টের কোন অধ্যায় থেকে এসছে, প্রত্যেকটা ডিটেলসে লেখা আছে। দেখো এটা ভূগোল থেকে এসছে কোশ্চেনটা, এবং ভূগোলের কোন অধ্যায় সেটাও লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা লেখা আছে। তো তোমরা জাস্ট এটাকে স্ক্রিনশট মেরে রাখতে পারো অথবা তোমরা লিখে রাখতে পারো। দেখো এই জিনিসগুলো প্রচুর পরিশ্রম হয়, ঠিক আছে। একটা পেপার প্রপার অ্যানালাইসিস করে তার সেট তৈরি করা, তো সাজেশন তৈরি করা প্রচুর প্রচুর পরিশ্রম হয়। তো তার জন্য কিন্তু একটা লাইক, একটা কমেন্ট কিন্তু, আর যদি তোমার মনে হয় যে শেয়ার করলে ভালো হয়, তো অবশ্যই তুমি শেয়ার করতে পারো, ঠিক আছে। তোমার লাইক আর শেয়ার আমার ভিডিওটা তোমার কেমন লেগেছে, ঠিক আছে, তোমার জন্য হেল্পফুল হয়েছে কি হয়নি, এটাকে আমার আমার কাছে সেই জিনিসের মেসেজটা আসে যে হ্যাঁ ওদের পছন্দ হচ্ছে, জিনিসটা ভালো লাগছে। আমার মনে হয় যে আমার পরিশ্রম যেটা আমি করছি যেটা, ঠিক আছে, সেটা তোমাদের তোমাদের কাজে আসছে অ্যাকচুয়ালি। তো চলো ফার্স্টে পেপার দেখি। এবার প্রথম কোশ্চেন দেখো কি কিসের থেকে এসছে, ভূগোল থেকে এসছে। আর ভূগোলে কোন সাবজেক্ট থেকে, বায়ুমণ্ডলে বিভিন্ন স্তর থেকে এসছে। প্রত্যেকটা লেখা আছে, কোনো চাপ নেওয়া দরকার নেই, স্ক্রিনশট মারবে আর এগিয়ে যাবে। একটু স্পিডে যাবো, লাস্টে তোমার ওই যে সামারাইজটাকে অ্যানালাইসিস করতে হবে এবং স্ট্র্যাটেজিটা বলে দেবো, শুধু টাইমটাও লাগবে, যতটা শর্ট করা যায় আর কি।
তারপর দেখো এই পেজে নেক্সট কোশ্চেন যে পাঁচ দাগের কোশ্চেনটা, দেখো এটা কিসের থেকে এসেছে? স্ট্যাটিক জিকের পার্ট, ক্যাপিটাল, ইন্ডিয়ান ক্যাপিটাল আর একটা আছে ওয়ার্ল্ড ক্যাপিটাল, দুটো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো নেক্সট পেজে জীবনবিজ্ঞান থেকে এসছে, ঠিক আছে। জীবনের কোন চ্যাপ্টার থেকে? বিভিন্ন রোগ থেকে এসছে। দেখো আট দাগের কোশ্চেন বিভিন্ন রোগ থেকে যে চ্যাপ্টারগুলো এই মধ্যে পড়বে কিন্তু জীবনবিজ্ঞানের। নেক্সট পেজ দেখো তেরো দাগের কোশ্চেনটা কি দেখো আর্টিকেলের উপর। আর্টিকেল আমাদের ইংলিশে যে পোর্শনটা ওটা সাথে করে নিয়ে যাবো, আর্টিকেল থেকে এসছে এটা, ঠিক আছে। নেক্সট দেখো তোমার হচ্ছে হিস্ট্রি থেকে এসছে। হিস্ট্রি কোন? মহাবিদ্রোহ। এই যে নবাব ওয়াজিদ আলী শাহ, এটা কিন্তু মহাবিদ্রোহের যে পিরিয়ডটা আছে ওই পিরিয়ডের মধ্যে এই নামটা পাবে। তারপরে দেখো বিভিন্ন পত্রিকা, ইতিহাসের বিভিন্ন পত্রিকা থেকে কিন্তু কোশ্চেন করছে, কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো তোমরা। নেক্সট দেখো আঠেরো দাগের কোশ্চেন দেখো ইতিহাস থেকে, ইতিহাসে বিভিন্ন গ্রন্থ, এই বই এই লিখেছে, ওই বই ওই লিখেছে, সেখান থেকে এসছে। তারপরে কি দেখো এটা ভৌত বিজ্ঞান ধরতে পারো। ভৌত বিজ্ঞানের মধ্যে কী থাকে? রসায়ন আর ফিজিক্স দুটো মিলে ভৌত বিজ্ঞান। আমাদের নাইন টেনে পড়েছি আমরা, রসায়ন আর ফিজিক্স মিলে ভৌত বিজ্ঞান, তো সেটাকে একটু একটু কম্প্রাইজ করা যায়, ঠিক আছে। তো রসায়নের বিভিন্ন বিভিন্ন মৌলের সংকেত থেকে এসছে। দেখো নেক্সট হচ্ছে তোমার দেখো তেইশ দাগের কোশ্চেনটা দেখো, এগেন ইতিহাস থেকে এসছে। ইতিহাসে কোন জায়গা থেকে? মোগল সাম্রাজ্য, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুবই কমই আছে, তো তোমরা এই পুরো পেপারটা দেখার পরে তোমরা বুঝতে পারবে যে কারেন্ট অ্যাফেয়ার্স কেমন লেভেলে পড়তে হবে। দেখো পঁচিশ দাগের কোশ্চেন দেখো এগেন্স্ট স্ট্যাটিক জিকে ক্যাপিটাল থেকে এসছে। এটা কিসের ক্যাপিটাল? এটা কিন্তু তোমাদের ওয়ার্ল্ড ক্যাপিটাল। একটা আছে ইন্ডিয়ান ক্যাপিটাল, বিভিন্ন স্টেটের ক্যাপিটাল, আর একটা আছে ওয়ার্ল্ড ক্যাপিটাল হয়, এটা ওয়ার্ল্ড ক্যাপিটাল থেকে এসছে, ঠিক আছে। ইভেন দেখো নেক্সট পেজে সংবিধান কিন্তু আগে খুব দিত, আগে সংবিধান থাকলে চারটে পাঁচটা কোশ্চেন দিত, এখন কিন্তু রিসেন্টলি পরীক্ষার সংবিধানটা কমিয়ে দিয়েছে একটু, কেন জানি না কিন্তু কমিয়ে দিয়েছে। বিগত পাঁচশোটা পরীক্ষা দেখলাম একটু কমিয়ে দিয়েছে পিআরবি, আগে খুব দিত। দেখো প্রিপোজিশন, ইংলিশে প্রিপোজিশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রিপোজিশন। যারা এখনও প্রিপোজিশন পড়োনি অবশ্যই পড়া শুরু করে দাও, কারণ প্রিপোজিশন থেকে ছাকা নাম্বার পাবে। দুটো পরীক্ষায় দেখতে হবে কতগুলো প্রিপোজিশন এসছে। দেখো নেক্সট পরের যে একত্রিশ দাগ সেটা কিন্তু প্রিপোজিশন থেকে এসছে, ঠিক আছে। তারপরে দেখো দেখো সাঁইত্রিশ দাগ প্যাক অফ হাউন্ড, কিন্তু কালেকটিভ নাউনের মধ্যে পড়ে। দেখো চল্লিশ দাগ কিসেতে? ভৌত বিজ্ঞান থেকে এসে চল্লিশ দাগ, ঠিক আছে। তারপরে দেখো বিয়াল্লিশ দাগ ফর্টি টু, ইতিহাসের কোনটা? দেখো ইতিহাসের তিনটে পার্ট, একটা হচ্ছে প্রাচীন হিস্ট্রি, মধ্য হিস্ট্রি আর আধুনিক হিস্ট্রি। এটা কিন্তু আধুনিক হিস্ট্রির মধ্যে। তারপরে দেখো তুমি আর্টিকেল থেকে এগেন এসছে, আর্টিকেল থেকে এসছে একটা সাতচল্লিশ আটচল্লিশ দাগ দেখো ভূগোল থেকে এসছে, ভূগোলের বিভিন্ন বন্দর থেকে এসছে, ঠিক আছে। বন্দর যাদের মুখস্থ থাকে না তারা আমার চ্যানেলে বন্দরের একটা ভিডিও করা আছে ম্যাপ ওয়াইজ, ওটা একবার দেখতে পারো, ঠিক আছে। ইভেন প্রিপোজিশন দেখো প্রিপোজিশন কতগুলো ইম্পর্টেন্ট বুঝতে পারছো, চার থেকে পাঁচটা প্রিপোজিশন এসছে, তো খুবই ইম্পর্টেন্ট প্রিপোজিশন। তারপরে দেখো চুয়ান্ন দাগ, চুয়ান্ন দাগ কী বলছে? ভৌত বিজ্ঞান থেকে এসছে। দেখো পঞ্চান্ন দাগে দেখো এগেন হিস্ট্রি, হিস্ট্রি কোনটা? জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্ম, এই দুটোর থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয় প্রতিবার। সেম দেখতেই পাচ্ছ একটা কোশ্চেন এখান থেকে চলে এসছে হিস্ট্রি থেকে। তারপরে দেখো লাস্ট দেখো এটা কিন্তু প্রিপোজিশন, দেখো ষাট দাগে কি এগেন লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞানের কোন চ্যাপ্টার কোষ থেকে এসছে, ঠিক আছে, জীবন বিজ্ঞানের কোষ থেকে এসছে। তারপরে দেখো সিক্সটি ফোর জিওগ্রাফি, জিওগ্রাফি কোন পর্বত, বিভিন্ন পর্বত, ঠিক, পর্বতমালা, তার শৃঙ্গ, ইভেন সেই পর্বত কোথায় অবস্থিত সবগুলো থেকে ডিটেলসে পড়তে হবে এটা, ঠিক আছে। তারপরে দেখো জীবন বিজ্ঞানের পাচনতন্ত্র, যেটাকে বলি পরিপাকতন্ত্র যেটাকে বলি, ঠিক আছে, সেখান থেকে কিন্তু এসছে। তারপরে দেখো আর্টিকেল, এগেন আর্টিকেল কিন্তু দিচ্ছে, আর্টিকেল ভালো করে পড়বে, বেশি না, জাস্ট দু পাতা থাকে, একটু এক ঘন্টা পড়লে হয়ে যায়। তারপরে দেখো সত্তর দাগে দেখো এগেন হিস্ট্রি, হিস্ট্রি প্রচুর কোশ্চেন দিয়েছে। হিস্ট্রি কোনটা? বিজয়নগর সাম্রাজ্য, এর মধ্যে বিভিন্ন সাম্রাজ্য ভাগ করা আছে, সেগুলো থেকে এসছে, ঠিক আছে। তারপরে দেখো সংবিধান, সংবিধান কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সংবিধান কি বলতো, আগে খুব দিত কিন্তু এখন কম দিচ্ছে, কিন্তু কম দিচ্ছে কিন্তু সেগুলো কি, সেগুলো খুব ছাকা ছাকা কোশ্চেন দেয়, মানে আগে যেমন দিত, যেমন খুব খুব কমন কোশ্চেনগুলো দিত, কিন্তু এখন কমন কোশ্চেনগুলো ছেড়ে দিয়েছে, এখন কমন প্লাস একটু মডারেট দেখছে, তো ইজি টু মডারেট কিন্তু ভালো করে করতে হবে। তারপরে দেখো সেভেন্টি ফোর দেখো কি জিওগ্রাফি থেকে ন্যাশনাল পার্ক, পার্ক থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসছে। তুমি জানো রিসেন্টলি যে পরীক্ষাটা হয়েছে পিএসসি মিসলেনিয়াস পার্ক, কিন্তু প্রত্যেকটা শিফটে একটা করে পার্কটে কোশ্চেন ছিল, তো ছাড়ার কোনো জায়গা নেই কিন্তু। দেখো সেভেন্টি সিক্স জীবনবিজ্ঞানের শ্বসনতন্ত্র আসে কিন্তু প্রচুর, ঠিক আছে। এরপরে দেখো কালেকটিভ নাউন, দেখতেই পাচ্ছ কালেকটিভ আগে একটা এসছে একটা এসছে। এরপর দেখো প্রিপোজিশন, খুবই ইম্পর্টেন্ট প্রিপোজিশন, এটা কিন্তু পড়লে ভালো করে পারা যায়। আমার একটা ভোকাবুলারি নোট আছে, তুমি ডেসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে ম্যাক্সিমাম ঠিক যে কোনো প্রিপোজিশন আছে সব কটা ওখান থেকে কমন পেয়েছে, ঠিক আছে। তুমি একবার দেখতে পারো, তোমার যদি Demo pdf দেওয়া আছে, তোমার যদি পছন্দ হয় তুমি নিতে পারো, না হলে তুমি যে বই পড়ছো সে বই পড়তে পারো, ঠিক আছে। তারপর দেখো এইটটি ওয়ান ভৌত বিজ্ঞান, ভৌত কোনটা? সংকর ধাতু, ঠিক আছে, সংকর ধাতু কিন্তু খুবই ইম্পর্টেন্ট। জিওগ্রাফি, জিওগ্রাফির কোনটা? ইন্ডিয়ান রিভার, ভারতের নদী নালা, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, বুঝতে পারছো। এরপরে আছে দেখো kp constable, ঠিক আছে, ওটা হয়ে গেল তোমার মেন্সের পেপার যেহেতু চুরাশিটা কোশ্চেন থাকে, ঠিক আছে। এবার দেখো kp constable যেটা হলো রিসেন্টলি যেটা হয়েছে সেটা সেমটা দেখো। প্রথম কোশ্চেন কী আছে? হিস্ট্রি থেকে এসছে, কোথা থেকে? দিল্লি সাম্রাজ্য থেকে এসছে। দেখো থার্ড কোশ্চেন সিনোনিম থেকে দিয়েছে, দেখো ডব্লিউবি থেকে সিনোনিম অ্যান্টোনিম দেয়নি, কিন্তু কী দিয়েছিল? আর্টিকেল প্রিপোজিশন এইসব দিয়েছিল, আর তোমার কালেকটিভ নাউন দিয়েছিল, কিন্তু এখানে সিনোঅ্যান্টো দিয়েছে। সিনোঅ্যান্টো কিন্তু তুমি যদি আমাদের কী হয় সিনোঅ্যান্টোর ক্ষেত্রে কী হয়, আমাদের বিশেষ করে যে সমস্ত বই পড়ি, এস পি বক্সি বলো বা আদার্স যে সমস্ত বই পড়ি, সেখানে ভালো প্রপার মানে দেওয়া থাকে না, সিনো অ্যান্টোর প্রপার মানে থাকে না, যে বুঝতে পারি না আমরা, ইংলিশের পড়ছি আবার ইংলিশে মানে দেওয়া লেখা আছে, তো অতটা মাথায় আসে না, বারবার ওই ওয়ার্ডগুলো বাংলা লেখা, এগুলো একটু একটু হ্যাকটিক ব্যাপার। তোমাদের যাদের এই সমস্ত প্রবলেমগুলো হয় তারা একবার আমার এই ডেসক্রিপশনে পিডিএফটা একবার চেক আউট করে দেখতে পারো।
তারপরে দেখো এরপরে চার দাগের কোশ্চেনটা কিসে এসছে? জিওগ্রাফি থেকে এসছে। Indian dam, Indian river, Indian dam কিন্তু দুটো ইম্পর্টেন্ট, বুঝতেই পারছো ইন্ডিয়ান জিওগ্রাফি কতটা ইম্পর্টেন্ট। এরপরে দেখো পাঁচ দাগের কোশ্চেন জীবনবিজ্ঞান থেকে এসছে। জীবনবিজ্ঞান কোনটা? সংবহনতন্ত্র, ঠিক আছে, সংবহনতন্ত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে দেখো এরপরে দেখো আট দাগের কোশ্চেন সিনোনেম থেকে এসছে। সিনোনেম দেখো অনেকে বুঝতে পারে না সিনোনেম কিনা, আমাকে মাঝে একদম কোশ্চেন হচ্ছে দাদা সিনোনেম তো একটা আসেনি। নিয়ারেস্ট মিনিং মানে তো সিনোনেম, নিয়ারেস্ট মিনিং মানে ক্লোজ মিনিং, যেটাকে ওর কাছাকাছি মিনিং যেটা, ঠিক আছে, সেটা হচ্ছে সিনোনেম বলে ওদেরকে, ঠিক আছে। এরপরে দেখো দশ দাগের কোশ্চেন কিসে? হিস্ট্রি থেকে মডার্ন হিস্ট্রি, বুঝতে পারছো মডার্ন হিস্ট্রি কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো এগারো দাগের কোশ্চেন হচ্ছে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানে কোনটা? স্নায়ুতন্ত্র থেকে এসছে, ঠিক আছে, স্নায়ুতন্ত্র থেকে এটা কিন্তু এসছে। তারপরে দেখো তারপরে তেরো দাগে এসছে হিস্ট্রি, মডার্ন হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রির মধ্যে কোনটা? Modern history. দেখো নেক্সট স্ট্যাটিক জিকের মধ্যে কোনটা? ক্যাপিটাল। দেখো ক্যাপিটাল কিন্তু লেডি কনস্টেবল এসেছিলো, ইভেন তোমার হচ্ছে এই kp তে আসলো, তো কতটা ইম্পর্টেন্ট বুঝতেই পারছো তোমরা। ক্যাপিটাল কিন্তু ভালো করে পড়তে হবে, ইন্ডিয়ান ক্যাপিটাল প্লাস তোমার হচ্ছে বিভিন্ন রাজ্যের ক্যাপিটাল, সাথে সাথে তোমার হচ্ছে বিভিন্ন দেশের ক্যাপিটাল, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে। তারপরে দেখো উনিশ দাগের কোশ্চেন জিওগ্রাফি, ইন্ডিয়ান রিভার, ঠিক আছে, ইন্ডিয়ান রিভার, ইন্ডিয়ান ড্যাম দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো তারপরে একটা বাইশ দাগের কোশ্চেন হচ্ছে ইতিহাসের বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতাকে এবং তার শ্রেষ্ঠ রাজাকে, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই আসে কিন্তু, ঠিক আছে, তো এখান থেকে দিচ্ছে। তারপরে দেখো চব্বিশ দাগের কোশ্চেন কিসে? ভৌত বিজ্ঞান থেকে এসছে। ভৌত বিজ্ঞান কোনটা? পদার্থ, ঠিক আছে, পদার্থ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। উনত্রিশ দাগের কোশ্চেন দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তিনটে চারটে চারটে কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স এসছে কিন্তু, এবং সেগুলো কিসের কারেন্ট অ্যাফেয়ার্স? সব যেগুলো লাইব্রেরিতে থাকে সব। দেখো পরেরটা দেখো বত্রিশ দাগের কোশ্চেনে স্ট্যাটিক জিকে, এগেন ক্যাপিটাল, দেখতে পাচ্ছ কীভাবে দিয়েছে, এইভাবে কিন্তু এখন দিচ্ছে, দেখে মনে হবে জিআই, কিন্তু অ্যাকচুয়ালি জিআই বেসে কিন্তু এগুলো জিকে কিন্তু, ঠিক আছে। তারপর দেখো তেত্রিশ দাগের কোশ্চেনটা কিসের আছে? হিস্ট্রি, হিস্ট্রি আছে ন্যাশনাল কংগ্রেস, ঠিক আছে, ন্যাশনাল কংগ্রেসে কোন সময় কি সভাপতি ছিল এবং তার বৈশিষ্ট্য কী ছিল, গুরুত্বপূর্ণ জিনিসগুলো এগুলো মনে রাখতে হবে। তারপরে দেখো পঁয়ত্রিশ দাগ, এটা জীবনবিজ্ঞান থেকে এসছে, বিভিন্ন যে সমস্ত আবিষ্কার, কোন বিজ্ঞানী কী আবিষ্কার করেছে এবং তাদের থিওরি কী, পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তুমি দেখতে পাবে এর আগে এরপরে কিন্তু এই নিয়ে আরেকটা কোশ্চেন আছে। তারপরে দেখো সাঁইত্রিশ দাগে হিস্ট্রি, বিভিন্ন গ্রন্থ বলেছি আগে। তারপরে দেখো আটত্রিশ দাগে কি ভৌতবিজ্ঞান, ভৌতবিজ্ঞান কী দেখো বিভিন্ন থিওরি, কোন বিজ্ঞানের থিওরি কী ছিল সেটার উপরে এসছে, ঠিক আছে। ভৌতবিজ্ঞানের কোনটা? বিভিন্ন আকরিক, কোন আকরিকের বিভিন্ন আকরিকের কী নাম, ঠিক আছে, ঠিক আছে, লোহার আকরিক, তারপরে কপারের আকরিক, এগুলোর নাম সেগুলো কিন্তু আসছে। সাতচল্লিশ দেখো ফর্টি থ্রি দেখে দেখো কিসে স্ট্যাটিক জিকে, সেম দেখো গেম মানে খেলাধুলা থেকে কোশ্চেন এসছে, ঠিক আছে।
তারপরে দেখো ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান কী এসে দেখো, ভৌত বিজ্ঞান থেকে বিভিন্ন মৌলের সংকেত, সংকেত থেকে কিন্তু কোশ্চেন করছে। তারপরে দেখো ফর্টি সিক্স, ঠিক আছে, কি আছে ভৌত বিজ্ঞানের গ্যাসের ধর্ম, হ্যাঁ। ইভেন দেখো সাতচল্লিশে কী আছে গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। গ্রুপ ভার্ব কিন্তু এবার দেওয়ার চান্স আছে কিন্তু, তো গ্রুপ ভার্বটা কিন্তু দেখবে পিএসসিতে বার ভরে ভরে দিয়েছে, তো এখানে কিন্তু দেবে, তো গ্রুপ ভার্বটা ভালো করে পড়বে। তারপরে দেখো কী আছে কারেন্ট অ্যাফেয়ার্স, আগে একটা পেয়েছো একটা, ইভেন তোমার সিনোনেম দিয়েছে, তো সিনোনেম তো আগেই বলে দিয়েছি, যাদের প্রবলেম তারা অবশ্যই পারচেস করতে পারো ভিডিওটা দেখে। দেখো তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, ইভেন প্রিপোজিশন। তারপরে দেখো প্রথমে স্ট্যাটিক জিকে কম্পিউটার থেকে দিয়েছে, কিন্তু কম্পিউটারে কোনটা আউটপুট ডিভাইস কোনটা ইনপুট ডিভাইস, কিন্তু কোশ্চেন আসছে কিন্তু বেসিক থেকে আসছে, ঠিক আছে, খুব অ্যাডভান্স যাওয়া দরকার নেই, বেসিক বেসিক থেকে একটু মডারেট করলে তাতে তোমার পুরো পেপারটা চলে আসবে। ইভেন ভৌত বিজ্ঞান, ভৌত বিভিন্ন লিভার, লিভার মানে কোন শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার কোনটা, সেকেন্ড শ্রেণীর লিভার কোনটা, তৃতীয় শ্রেণীর লিভার কোনটা, এখান থেকে কিন্তু কোশ্চেন আসছে, ঠিক আছে। ইভেন প্রিপোজিশন, ঠিক আছে, প্রিপোজিশন কিন্তু ডব্লিউবিতেও ছিল, ইভেন kp তেও আছে, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। লেবু, দেখো ভূত জীবন বিজ্ঞানে কি বিভিন্ন খাবারের কোন খাবারে কোন অ্যাসিড থাকে, কোন ফলে কোন অ্যাসিড থাকে, এটা কিন্তু খুবই আসে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এসছে কোশ্চেন। তো সিনোনেম এসছে, প্রিপোজিশন। ইভেন দেখো হিস্ট্রির মধ্যে কোনটা গভর্নর জেনারেল, গভর্নর, ভাইসরয়, ঠিক আছে, এইগুলো কিন্তু আসছে পরীক্ষায়, ঠিক আছে। এরপরে দেখো সেভেন্টি থ্রি কী আছে প্রিপোজিশন, প্রিপোজিশন কিন্তু কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো, তিন থেকে চারটে কোশ্চেন প্রিপোজিশন থেকে এসছে। তারপর দেখো সিনোনেম, প্লাস দেখো জীবন বিজ্ঞানে কী এসছে ভিটামিন। দেখো ভিটামিনটা কিন্তু প্রত্যেকবারই আসে, কোনো না কোনো কোশ্চেন থাকেই থাকে ভিটামিন থেকে, যেমন এবার দেখুন দিয়েছে ভিটামিন থেকে, ঠিক আছে, কোন রোগ দিয়েছে ভিটামিনের, ঠিক আছে, বিশেষ করে। ইভেন দেখো কারেন্ট অ্যাফেয়ার্স পেপার তুমি সবই দেখলে, ঠিক আছে। এবার পেপারে একটা সামারাইজটা দেখো, এটা হচ্ছে পেপারের ওই যে পেপারটা তোমাকে পুরো পেপারটা দেখলাম kp তে ইভেন ডব্লিউবিতে, মেন্স পেপারে কী এসছে তার সামারাইজ আছে এটা। এখানেও সাতটা কোশ্চেন দিয়েছো, ইভেন তোমার kp তেও সাতটা সাতটা কোশ্চেন দিয়েছে। তো তুমি বুঝতেই পারছো যে হিস্ট্রিটা কতটা ইম্পর্টেন্ট, মডার্ন হিস্ট্রি ইভেন তোমার হচ্ছে মধ্য হিস্ট্রি, প্রাচীন হিস্ট্রি, এই তিনটে কিন্তু ইম্পর্টেন্ট, হিস্ট্রি ভালো করে পড়তেই হবে। দেখো ডব্লিউবিতে কী দিল, ভূগোলে দেখো ছটা কোশ্চেন দিয়েছে, কিন্তু এখানে দুটো কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। সংবিধান থেকে দুটো কোশ্চেন, এখানে কোনো কোশ্চেন দেইনি, ঠিক আছে। তার মানে কি সংবিধান পড়তে হবে না? অবশ্যই পড়তে হবে, কিন্তু সেটাকে আগের মতো সেই এখান থেকে চার পাঁচটা কোশ্চেন দিচ্ছে মানে খুব পড়তে হবে, বিসিএসের কোশ্চেন পড়ো, এর কোশ্চেন অত কিছু করা লাগবে না, ঠিক আছে। তুমি যেরকম যা বই আসছে সেই বই থেকে ভালো করে প্র্যাকটিস করে যাও। রেলওয়ে চ্যালেঞ্জার যেটা আমি বলেছিলাম, দাগিয়ে দিয়েছিলাম, ভিডিও দেখতে পারো একবার, ওইগুলোই করলে তোমার আর কিছু লাগবে না, ঠিক আছে। এরপর দেখো ভৌত বিজ্ঞান, ঠিক আছে? ভৌত বিজ্ঞান থেকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সায়েন্স কিন্তু এখন কিন্তু খুবই আসে, সায়েন্স আসে না এমন কোশ্চেন কিন্তু এখন আর নেই। আগের মতো কিন্তু সায়েন্স এখন কম দিচ্ছে না, এখন সায়েন্স ভরে ভরে কোশ্চেন দিচ্ছে। তো সায়েন্সের থেকে দেখবে চারটে এসছে, ছটা এসছে। দেখো জীবন বিজ্ঞান থেকে কিসে পাঁচটা পাঁচটা করে দিয়েছে, বুঝতেই পারছো দুটোতে কতটা সায়েন্স ইম্পর্টেন্ট। সায়েন্স কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি ধরি দেখো এখানে নটা এসছে, এখানে এগারোটা এসছে, পঁচিশটা কোশ্চেনের মধ্যে এগারো দশটা থেকে এগারোটা কোশ্চেন তোমার কী থাকছে, সায়েন্স থাকছে। তো সায়েন্স কতটা ইম্পর্টেন্ট বুঝতেই পারছো। ইভেন দেখো স্ট্যাটিক জিকে, বুঝতে পারছো স্ট্যাটিক ক্যাপিটাল কতটা ইম্পর্টেন্ট, ক্যাপিটাল ইভেন কম্পিউটার অথবা তোমার হচ্ছে যে সমস্ত গেম, ঠিক আছে, এই সমস্ত কথা কিন্তু কোশ্চেন দিচ্ছে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স কমিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানে চারটে দিয়েছিলো, এখানে দুটো দিয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স মানে কি, ধরে রাখো যে গোদা বাংলা চারটে কোশ্চেন আসবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তার বেশি আসতে পারে পাঁচটা, তার বেশি আসবে না। তো কোনগুলো আসবে, যেগুলো অল টাইম লাইমলাইটে আছে সেগুলো কিন্তু আসছে। তো তাহলে তোমাদের কী করতে হবে, পরীক্ষার ঠিক এক মাস আগে থেকে, ঠিক আছে, বিগত ছ মাসে কারেন্ট অ্যাফেয়ার্স খুলে দেখবে, জাস্ট রিডিং পড়ে যাবে, কোশ্চেন পেপারে চিনতে পারছো, জাস্ট ওটাই যথেষ্ট, ঠিক আছে। এবার দেখো এই যে এই এই যে তোমার হচ্ছে অ্যানালিসিসটা দেখলে, এখান থেকে তোমরা বুঝতে পারলে যে তোমাদের কোন বিষয়গুলো পড়তে হবে। আমি তোমাদেরকে আরেকটু ডিটেলসে বলছি। দেখো বিশেষ করে দেখো যারা হচ্ছে ভাবো যে দাদা পরীক্ষা দুদিন আগে পড়লে হয়ে যাবে, তারা কিন্তু পরীক্ষা পাশ করতে পারবে না, ঠিক আছে। আমাকে অনেকেই তোমাকে এস এম এস করে বলো দাদা আমার এটা হচ্ছে না, আমি জিকে পাচ্ছি না। দেখো জিকে তোমাদের রিকোয়েস্টে কিন্তু মেন্স পেপারটা অ্যানালাইসিস করলাম, এর আগেও কিন্তু আমি করেছি, পিলি পেপারটা করেছি, কিন্তু মেন্স করা হয়নি। তোমরা বলছো মেন্স পেপারটা অ্যানালাইসিস করো, দেখবে। তো অবশ্যই এর যে স্ট্র্যাটেজি পার্টটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো একটা জিনিস তুমি পড়বে, তার একটা রুলস থাকা দরকার, মানে তোমার যদি তুমি স্মার্ট যদি না অ্যাপ্রোচ করো তাহলে তুমি পরীক্ষা পাশ করতে পারবে না। তোমার পেপারটা কমসে কম কম সময়ের মধ্যে ভালো করে নামিয়ে আসতে হবে, এর জন্য তোমাকে স্মার্ট হতে হবে। আমরা কিন্তু এখন আর সেই গতরে খাটা খাটনিটা খুব কম করি, আমরা একটু স্মার্ট হয়ে গেছি, তাই না? তো আমাদেরকেও এরকম স্মার্ট করতে হবে, পড়াশোনা একটু স্মার্ট না করলে কিন্তু হবে না কিন্তু। দেখো হিস্ট্রি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখতেই পেয়েছো সাত সাতটা করে কোশ্চেন দিয়েছে দুটোতেই। তো হিস্ট্রিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হিস্ট্রি বারবার পড়তে হবে। কোন পার্টটা বেশি করে জোর দেবে, আধুনিক পার্ট বেশি করে জোর দেবে আর প্রাচীনটা জোর দেবে বেশি করে। এর মধ্যটা জোর দেবে না, মধ্যটা অবশ্যই জোর দেবে, কিন্তু সেটাকে ইজি টু মডারেট করলে চলে যাবে, ঠিক আছে। এবার ভূগোল, ভূগোল দুটো থাকে, একটা হচ্ছে ইন্ডিয়ান ভূগোল আর একটা হচ্ছে বিশ্ব ভূগোল। ভারতের ভূগোলের মধ্যে তুমি ভালো করে পড়তে হবে, কী করে নদীগুলো পড়বে, ড্যামগুলো পড়বে, এছাড়া তোমার যে সমস্ত শিল্পগুলো আছে, বন্দর আছে, সে সমস্তগুলো ভালো করে পড়বে, ঠিক আছে। এবং বিভিন্ন অভয়ারণ্য পড়বে। এবং বিশ্ব ভূগোলটা কী পড়বে, যে কোথায় কোন হ্রদ আছে সেই হ্রদগুলো পড়বে, হ্রদ, নদী সমস্ত কিছু পড়বে। রেলওয়ে চ্যালেঞ্জার থেকে পড়লে আর কিছু লাগবে না, ঠিক আছে। তো নেক্সট আছে কি বিজ্ঞান। এই বিজ্ঞান কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে।
বিজ্ঞান থেকে দশটা কোশ্চেন তুমি পাবেই পাবে, তুমি তার নমুনা দেখতেই পেয়েছো, বিগত দুটো পরীক্ষায় দশ দশ করে দুটো পরীক্ষায় পেপারে দিয়েছে, ঠিক আছে। ভৌতবিজ্ঞানে কি রসায়ন থাকে, ফিজিক্স আর আছে কেমিস্ট্রি, এই দুটো মিলে তোমার হচ্ছে ভৌতবিজ্ঞান। আর জীবনবিজ্ঞান কি লাইফ সায়েন্স, ঠিক আছে। এই পার্ট দুটো ভালো করে, ঠিক আছে, লাইফ সায়েন্স তুমি রেলওয়ে চ্যালেঞ্জার থেকে ভালো করে করো, আর কিছু লাগবে না। আর এইটা নাইন টেনের বই থেকে করো, ঠিক আছে, নাইন টেনের বই থেকে করো, যা আসে তাই কর, তার মধ্যে থেকেই সব কমন পাবে, ঠিক আছে। এই স্ট্যাটিক জিকের মধ্যে কী দেখবে, স্ট্যাটিক জিকে সংবিধান, ঠিক আছে, এই দুটো কিন্তু খুবই ভাইটাল। ক্যাপিটাল ভালো করে, ইন্ডিয়ান ক্যাপিটাল প্লাস তোমার হচ্ছে ওয়ার্ল্ড ক্যাপিটাল, ঠিক আছে, কম্পিউটার এবং গেম, ঠিক আছে। আরেকটা আছে বিভিন্ন বাদক, ঠিক আছে, বিভিন্ন বাদক, এগুলো কিন্তু করবে, ঠিক আছে। আরেকটা পাবে যেটা হচ্ছে বিভিন্ন নৃত্য, ঠিক আছে। আরেকটা পড়বে হচ্ছে উপজাতি, ঠিক আছে। স্ট্যাটিক জিকের কোন কোন পার্টগুলো পড়বে এর কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ঠিক আছে, ওটা একবার দেখে নেবে ভালো করে। আর সংবিধান কী করবে, ইজি টু মডারেট লেখাই আছে এখানে, ইজি টু মডারেট ভালো করে করবে, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স কী করবে, লাস্ট পরীক্ষার হওয়ার লাস্ট সিক্স মান্থ, ঠিক আছে, ধরো পরীক্ষা ধরো ফেব্রুয়ারিতে হলো, last six month current affairs ভালো করে দেখে যাবে, ব্যাস এক মাস দেখবে যারা রিডিং পড়ে যাবে, তাতেই তোমার এনাফ, ঠিক আছে। যারা আগামী দিনে পরীক্ষা বসতে চলেছো কিন্তু জিকের ক্ষেত্রে যে কনফিউশন তৈরি হয় না, যে আমি কী করে পড়বো বুঝতে পারছি না, আমার এত সিলেবাস কী করে নামাবো, তারা কিন্তু এই জিনিসটাকে প্রপার স্ক্রিনশট মেরে নিয়ে, ঠিক আছে, টেবিলের সামনে সাজিয়ে রাখবে, ব্যাস কীভাবে পড়বে এর উপর বেস করে করলে তোমার কিছু লাগবে না, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে যে জিকেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং সাবজেক্ট, যদি তুমি বুঝে বুঝে পড়ো না তাহলে কিন্তু আর সুবিধা হয়, বোঝা প্লাস স্মার্ট, তোমার যে তোমার যে রিকভারিটা না অনেকটা এগিয়ে যাবে। তো তুমি চেষ্টা করো যে জিকেটাকে ইগনোর না করে জিকেটাকে তোমার আরও ভালো বেস করার, ঠিক আছে, যাতে তোমার পরীক্ষার হলে তুমি আরও ভালো নাম্বার করতে। দেখো জিকেতে কিন্তু টাইম লাগে না, জাস্ট টিক মারলে হয়ে যায়, জাস্ট গোল করো, দেখো দেখো আর গোল করো, কিন্তু খুবই কম টাইমের মধ্যে করা যায়, ঠিক আছে, জিকে আর ইংলিশটা। তো অবশ্যই তোমরা এইভাবে ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ all the best, thank you.